অসময়ে বৃষ্টিপাতে ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন গাজর চাষিরা। সরকারি সহায়তা ছাড়া এই সুস্বাদু সবজি চাষে চাষিরা এগিয়ে এলেও প্রকৃতি যেন তাদেরকে ঋণগ্রস্ত করে দেয়। এমনটি দেখা গেল তেলিয়ামুড়ার মাইগঙ্গা চাম্পলাই নয়াবাড়ি এলাকায়। গাজর চাষিদের অভিযোগ, সরকারি কোনো ধরনের সহযোগিতা ছাড়াই চলছে এই চাষ, তাই তাদের দাবি সরকারি সহায়তা প্রদানের।
গাজর অন্যতম এক সুস্বাদু সবজি। রাজ্য এবং বহিরাজ্যের বাজারগুলিতে এই সুস্বাদু সবজির কদর রয়েছে বেশ। কিন্তু এবছর গাজর চাষ করে তেমন লাভের মুখ দেখছে না কৃষককুল। মিলছে না কৃষি দপ্তর থেকে কোনো প্রকার সাহায্য সহযোগিতা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমা কৃষি দপ্তরের অন্তর্গত মাইগঙ্গা চাম্পলাই নয়াবাড়ি এলাকায়। এলাকার এক কৃষক নারায়ণ বিশ্বাস জানান, তিনি দীর্ঘ বছর যাবৎ এই কৃষিকাজের সঙ্গে যুক্ত। শুধু তিনি নন, গোটা এলাকাটি কৃষির উপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভরশীল। বর্তমান মরশুমে সুস্বাদু সবজি গাজর চাষ করতে প্রচুর পরিমাণ অর্থরাশি ব্যয় করতে হয়। প্রতি এককানি জমিতে গাজর চাষ করতে কমপক্ষে 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়। আরেক কৃষক নারায়ণ বিশ্বাস জানান, তিনি এবছর 3.5 কানি জমির উপর গাজর চাষ করেছেন কোনো প্রকার সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া। কিন্তু বর্তমান সময়কালে কৃষি দপ্তর থেকে বিন্দুমাত্র সাহায্য সহযোগিতা পান না তিনি। এছাড়া তিনি জানান, বৃষ্টির কারণে গাজরগুলি পচন ধরে প্রচুর ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। অন্যদিকে গাজর বিভিন্ন বাজারগুলিতে বাজারজাত করা হলেও তার সঠিক দাম পায় না কৃষকেরা। জমিতে উৎপাদিত গাজরগুলো আগরতলা, তেলিয়ামুড়া, মোহরছড়া, কল্যাণপুর ইত্যাদি বাজারগুলিতে বাজারজাত করেন। তবে যাই হোক, গাজর চাষিদের আর্জি কৃষি দপ্তর থেকে যেন পর্যাপ্ত পরিমাণে সার, বীজ, কীটনাশক ইত্যাদি প্রদান করে তাদের কৃষিজ ফসল উৎপাদন করতে মহকুমা কৃষি দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন।
এটা মাইগঙ্গা গাঁও সভার নয়াবাড়ি,
নয়াবাড়ি, কৃষ্ণপুর বিধানসভা নাকি?
হ্যাঁ, কৃষ্ণপুর বিধানসভা।
তা আপনার নাম কি?
আমার নাম নারায়ণ বিশ্বাস।
কত বছর ধরে এনে গাজর ক্ষেত করতেছেন?
আর গাজর করতেছি প্রায় আরো 20 বছর আগে থেকে।
এছাড়া অন্য কোনো আপনার ফসল করেননি গাজর ছাড়া?
এই সিজনে গাজর হই, আর পরে ওখান গাজরের পরে ওখানে তো মরিচ লাগামো, পাংড়ি লাগামো, জেঙা লাগামো, তো লাগাইতাম, বাইল করছিলাম।
গাজর। আচ্ছা আচ্ছা। কেমন কেমন হয়েছে এবার গাজর চাষ?
গাজর ভালোই হয়েছিল, বৃষ্টি নষ্ট করে দিয়েছে।
বৃষ্টি নষ্ট করছে। কিরকম আছে বাজারে, চাহিদা আছে নি গাজরের?
ওই তো অতদিন আসলো 20 টাকা 22 টাকা, মানে বোধ একটু বাড়ছে, কিন্তু আমরা বেঁচে আসছি অনেক একটু বাড়ছে।
তো গত বছরের তুলনায় এবার কেমন, মানে মনে করেন দামটা কিরকম এবার, বেশি না কম?
গত বছরের তুলনায় এবার একটু রেটটা কম,
কম। যে কি মনে করেন, কি কারণ হইতে পারে, আপনার কি মনে হয়?
যেমন বৃষ্টি টিষ্টির কারণে।
এটা কম।
বৃষ্টি আছে, এরপরে বাইরের গাজর আইতাছে।
Bureau report, search India TNN.